বন্ধুরা চলো খাইতে, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ডিম কাদম্বরী। এই দেখুন ডিমগুলো আমি সেদ্ধ করে ভেজে নিয়েছি, আর এই দেখুন একটা ডিম সেদ্ধ ডিম রেখে দিয়েছি। এখানে চটজলদি হবার জন্য একবারে আদা রসুন পেঁয়াজ লঙ্কা বেটে নিয়েছি, আপনারা মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। এখানে নিয়েছি আমি হলুদ জিরে লঙ্কার গুঁড়ো মিট মশলা একসাথে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে ওতে কাশ্মীরি মশলা লঙ্কার গুঁড়ো দিতে পারেন, ধনে গুঁড়োও দিতে পারেন, আমি দিইনি। তারপরে এই দেখুন সোমবারের জন্য নিয়েছি ফোড়নের জন্য লঙ্কা, আর এই ডিমটাকে গ্রেট করে নেব। এই দেখুন ডিমটাকে গ্রেট করে নিয়েছি। আর নিচ্ছি আলু, আলু সেদ্ধ, এই আলু সেদ্ধ নিয়েছি। এর মধ্যে এই মশলাগুলো দিয়ে দিব, দিয়ে এটাতে এটাতে মেখে রেখে দিব কিছুক্ষণ। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সে বাবা এটা আবার কি করে গেল, হ্যাঁ সর্ষের তেল বেশ খানিকটাই দিচ্ছি, সর্ষের তেল দিচ্ছি। ওর মধ্যে দিয়ে দিব শুকনো লঙ্কা ফোড়ন, তিনটের মতন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। অল্প দিয়ে দেব জিরে ফোড়ন। কিছুক্ষণ নেড়ে চেড়ে ওতে পেঁয়াজ কাঁচা লঙ্কা রসুন যেগুলো বেটে রেখেছিলাম ওগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে বন্ধুরা রান্না করে খাবেন, দেখবেন খুব টেস্টি হয়। এমনি তো আপনারা খানি নানান ধরনের, কিন্তু এই ধরনেরটা খেয়ে দেখবেন খুব টেস্টি হয়। জল দিয়ে দিচ্ছি।
দেখুন কি সুন্দর আলুর দম টাইপ করে হবে। আবার যখন ডিমগুলো দেব তখন দেখতে সেই হবে। বন্ধুরা হয়ে এসেছে, এখন জল দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতন যতটুকু আপনাদের প্রয়োজন ততটুকুই জল দেবেন। আমি এখানে অল্পই দিচ্ছি, সেটাই ভালো লাগবে। এই দেখুন ডিম অ্যাড করে দিচ্ছি। আলুগুলো যেহেতু সেদ্ধ, এখানে সেদ্ধ হওয়ার আর প্রশ্ন নেই, তাই এভাবেই দিচ্ছি। এখানে তেলটা রেগে রয়েছে, তেলটার জন্য আর একটু জল দিয়ে দিই, তেলটা নষ্ট করলে লাভ নেই। দিয়ে দিলাম, হয়ে গেল। দেখুন দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে, দেখেছেন? দেখুন এখন নামাবার আগে গরম মশলা আর ওই গ্রেট করা ডিমটা দিয়ে দেব। বন্ধুরা এখন দিয়ে দিচ্ছি নুন, আন্দাজ মতন নুন দিয়ে দিচ্ছি। একটুখানি দুই তিন দানার মতন চিনি দিয়ে দিচ্ছি, খুব বেশি না, অল্প। বন্ধুরা হয়ে গিয়েছে, একটু ঝোল ঝোল থাকবে, পরে এটা যেহেতু আলু দিয়েছি এটা শুকিয়ে যাবে ঝোলটা। ওর মধ্যে হয়ে গেল শাহি গরম মশলা দেওয়া হয়ে গেল। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতন ঘি অ্যাড করতে পারেন। এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি গ্রেটেড করা ডিম। দেখুন দেখুন কি সুন্দর লাগছে। দেখুন বন্ধুরা, আপনারা বানিয়ে অবশ্যই খাবেন, খেয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন হলো। আপনাদের তেমন সাড়া পাচ্ছি না বন্ধুরা, খুব দুঃখ লাগে, এত কষ্ট করে করি। আপনারা যদি সাহারা না দেন তাহলে কি করে আমার চ্যানেলটা আমি দাঁড় করাবো বলুন তো? আপনারা তো অনেকে অনেকে দেখছেন, সাপোর্ট করছেন। বন্ধুরা আমি খুব প্রয়োজনে এসেছি, শুধু একজন দুজন দেখলে কি করে চলবে বলুন? আমি কি রান্না খারাপ করি? যদি হয় আপনারা কমেন্টে আমাকে বলুন, খেয়ে বানিয়ে বলুন যে আপনার রান্না ভালো হয় না, আমি মাথা পেতে নেব বন্ধুরা। চাকচিক্যটা হয়তো নেই আমার তেমন। বন্ধুরা প্লিজ আপনারা আমাকে সাপোর্ট করুন। ধন্যবাদ বন্ধুরা।